আয় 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 আয়। আহা হা, সাবধান, পড়িস না কিন্তু। এইটারে কয় প্রাকৃতিক পরিবেশ, আসল গ্রাম। একদিকে ধান ক্ষেত, একদিকে মাছের খামার, গাছগাছালি। সাবধানে আটি যাই, সাবধানে সাবধানে, পইরা গেলে কিন্তু সর্বনাশ হয়ে যাবো।
সাবধানে একমাত্র প্রকৃতি, দুইটা ব্যাগ হাতে নাও তাহলে প্রকৃতি বুঝা যাইব।
হ্যাঁ, এই বেয়াদবের মতন কথা বলবি না, হ্যাঁ, বেয়াদব জানি কোথাকার। চুপচাপ সাবধানে হাঁট।
bangladesh এর মতো আর কোথাও নাই।
এত সুন্দর পরিবেশে নিয়ে আসছি, যাইতাছ শ্বশুর বাড়ি। এই পার হয়ে গেছে, আয় আয়। এই সাবধান সাবধান সাবধান। বাপ বেটা দুই ভাই আমরা শ্বশুর বাড়ি যাই। আয় আয় আয়, সাবধানে আয়। বাপ বেটা দুই ভাই আমরা শ্বশুর বাড়ি যাই।
একটু চুপচাপ হাঁটতে পারো না?
ফুর্তিতে গান গাইতেছি, শ্বশুর বাড়ি যাওয়ার ফুর্তি।
ফুর্তি তো লাগবেই, হাতে তো কিছু নাই।
এই তোর হাতে জিনিস আছে, সাবধানে আয়, কথা কম। এই যাই বসে, এই যে এই যে ওই যে আমাকে শ্বশুর বাড়ি। হায় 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 হায়, হারামজাদা এটা করলি কি? তুই কি আমার শ্বশুর বাড়ি যাওয়া বন্ধ করবি? হ্যাঁ, আমার এত সাধের শাক সবজি সব ভেঙে লাইছস, আমি শ্বশুর বাড়ি যাবো কেমনে?
সত্যি করে বলো তো, তুমি কি আসলে আমার বাবা নাকি অন্য কেউ?
হারামজাদা এটা কি করছিস? হ্যাঁ, ফাজিল জানি কোথাকার, একবারে থাপড়া দাঁত ফেলাই দেবো। এই মালপত্র যে ফালাইছস এগুলি কে তুলবো? তোর বাপে তুলবো?
আমি তো উঠাইতে পারবো না, কারণ তুমি তোমার বাপ না, তুমি হলো আমার শত্রু। আমি যে পড়ে গেছি, তুমি তো একবার জিজ্ঞাসা করলো না, বাবা তোর কি হাত পায়ে একটু ব্যথা ব্যথা পাইছিস কি? তুমি আসো কি নিয়া? তোমার ডাটা ভেঙে গেছে কিনা, তোমার মূলা ভেঙে গেছে, তোমার শাক ভেঙে গেছে, মিষ্টি তো ভাঙে না, চ্যাপটা হয়ে যায়, এর জন্য মিষ্টির কথাটা জিজ্ঞাসা করো নাই।
একদম ঠিক করছি যেটা করছি। ফাজিল পোলা, বাপের লগে শ্বশুর বাড়ি যাও তো নিজের পকেট থেকে তো কিছু কিনা নিয়ে যাও না, বুঝবা কেমনে তুমি?
ওরে বাবা রে, তুমি মনে হয় তোমার শ্বশুর বাড়িতে একদম বড় বড় হাঙ্গর মাছ নিয়ে গেছিলা। আচ্ছা আব্বা একটা কথা বলতো, এই যে নারিকেলটা, দুইটা নারিকেল যদি ছিলে আনতা বাড়ি থেকে, কি এমন ক্ষতি হয়ে যেত?
আরে বলদের ঘরের বলদ, নারিকেল যদি শিলা নিয়ে আসতাম তাহলে ডাবগুলি ছোট মনে হইতো না।
আমি যদি শুধু একবার জানতাম তোমার মতন এরকম পরের ভাত খাওয়া লোকের সাথে আমার শ্বশুর বাড়ি যেতে হইব, তাহলে আমি কোনোদিনও নানির বাড়ি মামার মাইয়ার বিয়া করতাম।
এই বেটা, তোরে কি আমি বিয়া দিছি জোর কইরা? হ্যাঁ, তুই তো একেবারে ফাল পাইরা টুম্পারে নিয়ে পলায় বিয়া করলি।
আমি তো তোমার সাথে শ্বশুর বাড়ি যাবো না, আমি বাড়িতে গেলাম।
এই এই এই, যাবি না মানে কি? যাবি না মানে কি? আমার শ্বশুর বাড়ি আর তোর শ্বশুর বাড়ি কি আলাদা? হ্যাঁ, তাড়াতাড়ি জিনিসপত্র তোল, নাহলে কিন্তু কান ডাইনা ছিঁড়া ফেলামু।
আমার কথা বুঝো না, আমি তো বলছি যাবো না যাবো না, আমি এখন বাড়ি যেতেছি, তুমি যাও। আরে
মাল তোল, মাল তোল। বাপের লগে শ্বশুর বাড়ি গিয়ে তো ফাও খাবার খাও, বুঝো না? না, তোল মাল তোল।
আল্লাহ, তোমার কেন উঠাই নিল না এই নানির বাড়ির মামার মাইয়ারে বিয়া করার আগে কেন উঠাই নিল না? আর নেও নাই নেও নাই ভালো কথা, আশেপাশে তো আরো অনেক মানুষ আছে, এখন কিছু থাকো না।
এই, তোর এত বড় সাহস, তুই তোর বাপের মৃত্যু কামনা করস? আজকে তোর একদিন কি আমার একদিন।
আব্বা আব্বা শোনো, আমি একটা কথা বলি, তুমি যাও গা, আমি আইতাছি পরে, একটু পরে আইতাছি।
খবরদার খবরদার, মাল তোল, মাল তুইলা ল, শ্বশুর বাড়িতে যাইতে হইব, তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি ল।
আব্বা ওই শ্বশুর বাড়িতে একটা লোক আসতে বলো না, এতগুলো মাল একা খুব কষ্ট হইতেছে।
দিমু একটা, মাল তোল, মাল তোল, মাল তোল।
আম্মা, আম্মা গো, শালা বাবু, আরে বাড়ির সবাই গেল কই? জামাই আইসা খাড়ায় আছে। আম্মা, আরে আম্মা, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
এই এই যে শরবত লেগেছে।
এই যে শরবত।
মামি, তোমাকে বাপ সাপ দেখে তো মনে হইতেছে তোমাকে বাড়িতে জামাই একটাই। আমি কি জামাই না? এর জন্য শরবত আনছো, আমার শরবত কই?
ওরে জমিদারের বাচ্চা রে, হ্যাঁ আবার শরবত দেউন লাগবো। হ্যাঁ বেটা, শরবত বানাই খা, যত পারস বানাই খা যা।
তবে এটা সত্য, শ্বশুর বাড়িতে আসার পর যে পয়লা যে শরবতটা দেয় না, এটা কিন্তু স্পেশাল। আরে স্বাদ, হ্যাঁ?
এই তোমার মা দুলাভাই লেগে বরফ গুছি দিয়া আরেক গেলা শরবত বানাই লই। দুলাভাই বারান্দায় গিয়ে বসে হাসো।
শরবতের ভিতরে একটু বিষও দিয়ে দিও।
ওই তুই কি করলি? থাপ ব্রেক করে কাটাপটি ফাটা ফেলাম, চিনোস আমারে? হ্যাঁ, আর এইগুলি লিয়ে এখন খারাপ হইছিস কে দিকা? তুই কি রান্না কর চিনোস না? চিনোস না রান্না কর।
শুধু দেখেন বাতেন দিন দিন বড় হইতাছে আর ব্যাককেল হইতাছে। নারকেল দুটারে কেমনে নিয়ে আইছে দেখেন, সিল্লা নিয়ে আসতে পারতো না, ছোকলা সহ নিয়ে আইছে।
বললেন না, আমি ওরা বলছিলাম যে নারকেল দুইটা সোলায় নিয়ে যাই, ব্যাক করলে আমারে কয় কি, বাবা তুমি ব্যাক করলে মতন কথা কইও না, নারকেল যদি সোলায় নিয়ে যায় তাহলে তো দেখতে ছোট লাগবো।
কি রে, তুই এখনো খারাপ নিছ? রান্নান করে যাবি কোন? রান্নান করে যা।
যাইতাছি। তোমরা তোমাকে বুড়া জামাইয়ের আরেকটি সেবা যত্ন করো, সেবা যত্ন কম হয়ে গেছে।
এই তোর কাছে এটা হিগুন লাগবো না, এক কাম কর, তোর মামি কইছে লবণ লাগবো, দোকানে গিয়া তাড়াতাড়ি এক প্যাকেট লবণ লইয়া যা।
আমি লবণ আনতে যাবো।
হ্যাঁ, কালকে আমি যাবো না তোর বাপরে পাঠাবো।
হ্যাঁ, কই বিয়ে করলাম, আমার জীবন তো শেষ। হ্যাঁ,
কিরে বাতাই না, তুই কখন আইলি?
তুই কি কইছস আমারে?
ওমা, বাতে না কইছি।
এই আমি বাতেন না, আমি তো তোর স্বামী, এটা তুই ভুলে গেছস। আর আমার বাপ মা কত সুন্দর একটা নাম রাখছে বাতেন, আর তুই কস বাতেন না।
স্বামী হইছিস তো কি হইছে? হ্যাঁ, তোর কি দুইটা মাথা পাঁচটা হাত গজাইছে নাকি? আচ্ছা ভালো কথা, আমার তেঁতুলের আচার কই?
দোকান বন্ধ ছিল, পাই নাই।
আব্বা না একদম ঠিক কথাই কয়, তোর মতো অকর্মা দুনিয়াতে একটাও নাই, বুঝছস? তুই আমার তেঁতুলের আচার আনস নাই, তুই আমার আর মুখ দেখাবি না।
দেখিস না আমার মুখ, আমার মুখ তো তোরা এমনিতেও দেখতে চাস না। তোরা সবাই মিলে ওই লতিফ মিয়ার মুখ দেখ, আমার মুখ দেখা লাগবো না।
যা, তোর মতো অকর্মার লগে কোনো কথা নাই, বুঝছস? তুই আমার সামনে আসবি না, তোর লগে আচ্ছা ঠিক আছে, তোর লগে আড়ি লম না, এই যে ল আড়ি আড়ি আড়ি। তুই আমার আশেপাশে আবি না, তুই যদি খালি আমার আশেপাশে আইছস তাহলে কিন্তু তোর খামচি দিয়ে দেবো, স্যাপ মারি দেবো।
হায় হায়, কোন শালার ঘরে শালা কইরে এটা শ্বশুর বাড়ি।
কিরে কই যাস?
লবণ আনতে। তোকে বাড়িতে একটা বুইরা জামাই আছে না, ওর মুখে লবণ দিয়ে ওরে মাইরা ফেলাম।
C C C C C, নিজের বাপের কেউ এই কথা কয়? আচ্ছা, তখন যে তোর সবার সামনে অকর্মা কইছি, কি রাগ করছস?
তুই আমার একটা সত্যি করে কথা কত, তুই কি আমার একমাত্র ফুফাতো ভাই হস? তোর সাথে যে আমার বিয়ে হইছে এটা কি তোর মনে আছে, মানে মাথায় আছে?
ফুফাতো ভাই মনে না হওয়ার কি কোনো কারণ আছে?
না, কোনো কারণ নাই। কিন্তু আমি তোর স্বামী এই কথাটা সবসময় মনে রাখবি। আর আমার কাছে যখন আসবি একদম বউয়ের মতন আচার ব্যবহার কথাবার্তা সবকিছু বলবি। আর যদি না বলতে পারস আমার থেকে দূরে থাকিস। আমি আর নানির বাড়িতে আসুন না, শালার কোনো সম্মানই নাই।
আহলে আমার জামাইটা মনে কষ্ট পাইছে। আমার সোনা জামাই, সোনা মনি, শুনো না, তুমি বাজার থেকে আসার সময় না আমার জন্য একটা প্যাকেট নিয়ে এসো।
রাস্তার ভিতরে এসব কথা কেন বলতেছ? আমি কি বোকা নাকি? প্যাকেট তো সে কবে দিছি, তুই না ঘরে রেখে দিছি।
আরে আমি শনপাপড়ির প্যাকেটের কথা কইছি।
সব পাপড়ির প্যাকেট আনতে পারবো না।
কেন সোনা, কেন আনতে পারবা না?
এই আমার সাথে নাকামি করবি না। আমি কি তোকে বাড়ির কামলা? আমি কি চাকর? আমি হলো জামাই। তোর বাপে আমার বাজার থেকে কি আনতে বলছে জানোস? তোর বাপে তো কোনো আক্কলই নাই। সে তার জামাইরে বলে বাজার থেকে লবণ নিয়ে আসতে, খাটাসের বাচ্চা খাটাস।
তুই আমার বাপের খাটাস কইলি?
হ্যাঁ কইছি, খাটাসই তো। তোর বাপ খাটাস, তুই খাটাস, তোর 14 গোষ্ঠী খাটাস।
দাঁড়া, আমি আব্বার যাই এখনই কইতাছি, কইতাছি খারাপ।
আরে যা ক গিয়া, তোর বাপের কি আমি গুনি নাকি? খালি শ্বশুর দেখে আমি কিছু কই না, নাইলে তোর বাপের মাথার ভিতরে মনে কর আলকাতরা মেরে দিতাম। জামাইরে সম্মান দিতে পারে না, তাহলে মূর্খ।
তুই আমার বাপের আবার মূর্খ কইলি?
হ্যাঁ আমি তোর বাপের মূর্খ কইছি, তুই মূর্খ, তোর বাপ মূর্খ, তোর 14 গোষ্ঠী যা আছে সব পারস আমার কিছু কই যা।
আব্বা! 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 আব্বা!
হ্যাঁ কাম তো কথা কথা এত বেশি কথা আমি কেমন করে পারলাম?
দুলাভাই, ও দুলাভাই, আচ্ছা
আইতাছি আইতাছি। কি রে আজকে আবার কি কাম করছো? থাক থাক, দাঁড়ান দাঁড়ান।
আপনারা বাড়িতে যে আমার
আমার
খাবার দাবার সব ফ্রি, টাকা লাগে না।
একটা কথা বলবি না, তোরে কিন্তু এক পায়ে খাড়া করে রাখবো।
দুলা ভাই তুমি খাও তো। এই দুলা ভাই মাথা মাথা দাও।
দুলাভাইয়ের জন্য মাথা তাহলে তোমার দুলাভাই মাথা।
আমি তাহলে কি খাবো? আমি কি কাটা খাবো মাছে?
কি আর করবো আম্মা, আপনাদের বাড়ির মাছের পাতার যে স্বাদ, কিন্তু যে খাইছে এই তো আল্লাহ তারা খায় নাই, তারা খেতে
তুই চাও আমার পিঠে ব্যথা কেন? অবশ্যই পিঠাবা। ঘর জামাই আছে না, বুড়া বুড়া জামাই, জামাই খাওয়াও তারপরে পিঠা। বেশি আইসো না, আইসো না, বেশি আসলে গলায় ভাত মেরে যাবে। অবশ্য আমার জন্য সম্ভব আগামী 100 বছর সম্ভব হবে গেছে।
সি সি নাতি, তুই এসব কি কস? বাপে কি বেশি কিছু হয়?
ওর মুখ খুব খারাপ হয়েছে আম্মা। শোনো, হ্যাঁ খালি বাঘ
ঠিক আছে, তুই নাম করছ তাহলে বাপে খালি বাটার দেয়।
দরকার নাই, এত দয়া দেখানোর দরকার নাই। আবার পানি দিয়ে বাঁধ বুড়া জামাই আছে না, কোনো খাও, খাও, বিলাই খাও, খাওয়া এত বড় করো। আর এমনি তো পেটটা একটা গ্রামের মতো, খাওয়াই আরো বড় করো, ভরায়া।
মা
আচ্ছা, তুই অন্য আছে।
ছোট না তো কি, হ্যাঁ কি বড় হয়েছে নি? হ্যাঁ চুল পাকছে, পাকে নাই তো। চুলই পাক ধরে নাই, তাহলে আর বুদ্ধি পাকবো কবে?
দুলা ভাই তুমি হ্যারে মানুষ করতে পারো নাই, বান্দর বানাইছো, সুন্দর বান্দর।
মানুষ বানাবো কেমনে? কাউরে মানুষ করতে গেলে আম্মা তার তো শাসন করতে হয়। শাসন করতে গেলে আপনার জিয়ে একবারে এমন শুরু করে আর কিছু করতে পারি না। তো অনেক হয়েছে, এইবার আর কোনো নিস্তার নাই। বাড়ি যায় লই, হ্যাঁ রে ফিরে লম্বা করে এলাম আমি।
আচ্ছা হইছে তো, এখন খান না আপনারা, খাইতে বসে এত কথা ভাল লাগে না। দুলাভাই নেন, তরকারি নেন।
আরে এমবি শেষ হয়ে গেছে, কেমন লাগে?
যেমনই লাগুক, আমি কিন্তু এখন বাজারে গিয়ে এমবি ভরে দিতে পারবো না, ঠিক আছে?
কিরে তুই এত চাইতাছস কেন? কত আব্বাই তো তোরে ডাইল ভাত খাওয়াইতে কইছিল, আমি তো তোরে তাও মাছ চুরি করে খাওয়াইলাম, তাও তুই আমার লগে খারাপ ব্যবহার করতেছস।
এই কান্দসকে কান্দর মতো কি হইছে? শোন, আমি তো বুঝতে পারতেছি সব গোড়ায় কে জানো, সেটা সব নষ্টের মূল হইলে বুইরা খাটাসটা আমার বাপ। আমি আসবো আমার শ্বশুর বাড়িতে বউ নিতে, তার কি আমার পিছে পিছে আসার কোনো দরকার আছে?
কেন ফুপা এই বাড়িতে আইতে পারবো না কেন? সেও তো এই বাড়ির জামাই।
ঘন্টার জামাই এই বুইরা খাটাসে যে তোমরা এত আদর যত্ন করো, হ্যাঁ কোনোদিন তোমার ঘরে কোনো কিছু দিছে? খালি আমার একবার এইভাবে আদর করে দেখো, ঘরের ভিতরে দেখবা জিনিসপত্র দিয়ে ভরায় ফেলাবো।
তোরে কি কম আদর করে?
আদর করে করে, হ্যাঁ আদর করে, এটার আদর বলে। হ্যাঁ আমার শ্বশুর আমার কাঁচা কঞ্চি দিয়ে পিটাইতে চায়, মেয়ের জামাই রে কোন শালা এইভাবে মারতে চায়।
তুই আমার বাপরে কি কইলি রে?
মামা মামা বলছি মামা, দেখো আমার না সহ্য হইতেছে না বুঝছো। কালকে সকালে তোমার নিয়ে আমি আমার বাড়িতে যাবো, ঠিক আছে?
তা নাইলে গেলাম, কিন্তু ফুপা তো যাইতে পারবো না।
কেন আব্বা যাইতে পারবো না কেন?
ফুপার পেট খারাপ হইছে।
আল্লাহ তুমি আমার ডাক শুনছো, বিচার শুরু হয়ে গেছে। আমার তুই এত বড় একটা মাছের মাথা খাইছে না একা? এখন দেখবা কত ধানে কত চাল, কত মাছে কত কাঁটা, ঠিক আছে? সাব্বাস, তুমি একটা খুশি সংবাদ দিছো, তোমাকে আমি এখনই এমবি বেড়ে দিতেছি, দাঁড়াও।
এই দাঁড়া দাঁড়া, কেমন পোলা রে? হ্যাঁ, নিজের বাপের পেট ফুলাতে তুই খুশি হস?
আরে এই বুইরার পেট ফুলতে ফুলতে যেদিন ফাইটা যাইবো না, সেদিন আরো বেশি খুশি হবো। তারা ভয়তে আমি যাইতেছি এমবি কিনা।